আমি এখন আছি গুলমার্গ।
এটা হচ্ছে ডাল গেট।
কাশ্মীরে চতুর্থ দিন, আজকে যাচ্ছি গুলমার্গ ঘুরতে।
टगमार्ग सुमो कहाँ निकले वहाँ कोई भी दिखा।
প্রথমে ডালগেট থেকে যেতে হবে বাটমালু বাস স্ট্যান্ডে।
এটা Batmaloo bus stand.
Batmaloo bus stand থেকে বাস এবং সুমো দুটি পাওয়া যায়। প্রথমে যেতে হবে টাংমার্গ। লোকাল বাস হওয়ায় 2 ঘন্টায় টাংমার্গ পৌঁছে যায়। এরপর সকালের নাস্তা সেরে নেই, তারপর আবার একটি সুমোতে করে গুলমার্গের উদ্দেশ্যে রওনা দিই। কিছুক্ষণ পর টাংমার্গ থেকে গুলমার্গ পৌঁছে যাই। এটি গুলমার্গের গল্ফ মাঠ। এবারে বরফ পড়তে দেরি হওয়ায় এখনও সব কিছু ধূসর হয়ে আছে।
বরফ।
आपको हम पूरा एंजॉय कराएगा, ये नहीं है।
স্ট্যান্ড থেকে সামনে আসলেই কেবল কারের বা গন্ডোলা রাইডের স্টেশন। গন্ডোলা রাইডের নিচ দিয়ে ট্রেকিং করে যাওয়ার রাস্তা, সেদিক দিয়ে হাঁটছিলাম। সাথে আরও নতুন বন্ধুদের সাথে দেখা হয়, তারাও হেঁটেই গুলমার্গের উপরে গ্লেশিয়ারে যেতে চায়।
वो लोग वापस चल नहीं पा रहे। मेरे को थोड़ा ट्रैकिंग का आदत है इसलिए। ফেস অন চলে আসছি প্রায় আমি ভাইদের সাথে। আর ঘোরার রাস্তা এটাই, সো বেশিক্ষণ লাগে নাই। এদিকে সাদা বরফ আর বরফ। এটা ঘোরার রাস্তা। বরফ গলে গলে একটু পানি, রাস্তা ভেজা। আর আমি চলে আসছি। বরফ। অবশেষে চলে আসছি আমি ফেস অন। আর ফেস টু উপরে, ও এই যে অনেকে ওখানে।
बोर्ड देते हैं और स्टिक्स देते हैं, इसका 1200 है। बिगनर के लिए तो यही होता है, प्रोफेशनल होता है तो टॉप से करता है। बिगनर के लिए होता है।
वहाँ से मैगी का कितना है?
खर्चा लगता है, पहले लाना पड़ता है, कंधे पे
नीचे राइट का 300।
इधर से इधर?
हाँ।
300।
आहिस्ता आहिस्ता, वो इधर सुन के ना अभी पीटेगा यहाँ का लोग, उनको ज़्यादा होता है ना कि।
গুলমার্গ।
গুলমার্গের ফেসন গ্লেশিয়ারে সুন্দর সময় কাটিয়ে এবার ফেরত যাওয়ার পালা। যেদিক দিয়ে এসেছি ঠিক সেদিক দিয়েই নেমে যাব। নেমে যাওয়ার সময় কষ্ট অনেকটা কম হয়, কষ্ট হয় উপরে ওঠার সময়।
গন্ডোলা কেবল কার, এটা ফেজ 1 পর্যন্ত ভাড়া 800, আর ফেজ 2 হচ্ছে ওই উপরে। এটা টিকিট অনেকদিন আগে কাটতে হয়, সো আমি তো টিকিট করি নাই, এই জন্য চড়তে পারি নাই। সো নেক্সট বার আগে থেকে টিকিট করে আসবো। গন্ডোলা, এটা হচ্ছে যে পুরোনো কেবল কার বা গন্ডোলা রাইড, আর এটা নতুন, এটা পুরনো গন্ডোলা রাইডের পাশ দিয়ে নেমে নেমে যাচ্ছি। পায়ে হেঁটে গিয়েছিলাম, কাদো দিয়ে মেখে শেষ, পানিতে ধুচ্ছি। ওয়াটারপ্রুফ বেশ ভালোই, ভিতরেও এখনও ভিজে টিজে যায় নাই। Four station বেরি, thank you.
ওরে ঠান্ডা পানি। চলে আসছি আমি গুলমার্গ ঘুরে। এটা কেবল কারের স্টার্টিং পয়েন্ট। আর আমার নামতে সময় লাগছে 25 মিনিটের মতো সময় লাগছে অনলি। এখান থেকে শুরু করছিলাম, যেতে 1 ঘন্টার মতো লাগছে। এখনো বেশি বরফ পড়ে নাই।
গ্লেশিয়ারে উপরে ওঠার সময় যাদের সাথে পরিচয় হয়েছিল তাদের সাথে গুলমার্গ থেকে শ্রীনগরে ফিরে আসি।
সো এটা হচ্ছে গুস্তাবা সাদা, আর এটা হচ্ছে রিস্তা কি ইস্তাওয়া আর রাইস।
তো রাতের খাবার খেয়ে আবার আমার হোমস্টেতে চলে আসি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ভালো ছিল, গুলমার্গে অনেক বরফ।